হ্যালো my friend, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ একটু লাইক ও কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমি তো ইউটিউবের একটা ইউটিউব আমি খুলেছি। তো ইউটিউব আমি খুলেছি, আমার হতে চললো 1 থেকে 1.5 বছর হতে চললো আমি ইউটিউব চ্যানেল খুলেছি। তো ইউটিউব চ্যানেলটা খুলেছি কেন, সেটা মন থেকে একটা সাহস নিয়ে খুলেছি যে সবাই তো সফলতা হয়েছে, তারা পিছনে থাকেনি, তারা আগেই গেছে। তো সেই রকম সাহস নিয়ে মোটামুটি আমি কিন্তু ইউটিউব চ্যানেলটা আমি খুলি। তো খুলি বলতে আমার প্রথমে কোনো মানে আমার ভিডিওতে আমি শর্ট ভিডিও ডাউনলোড মানে আপলোড দিতাম। তো আমার শর্ট ভিডিওতে কোনো মানে বলতে গেলে যে আমার শর্ট ভিডিওতে কোনো ভিউজ ছিল না, কোনো লাইক ছিল না, কোনো শেয়ার তো এখনও নেই, শেয়ার ছিল না। তো যাই হোক, ওই ভিডিওটা ওইগুলো দেখার পরে তারপরে আমি একটু ভালো কোয়ালিটির ভিডিও করার চেষ্টা করলাম নিজে থেকে। তো সেটা আমি করলাম, করতে করতে তো দেখছি আমার ভিউজ আসছে 50, 100, 150। তো কোনো কোনো ভিডিও আমার কমেডি ভিডিও কোনো কোনোটা এসছে 3000 ভিউজ এসছে, 4000 এইরকম, কোনোটা 6000 এরকম ভিডিও এসছে। কিন্তু আমার লাইকটা আর কমেন্টটা আসতো না, হতো না। তো যাই হোক, ভিউজটা যেই রকমইভাবে হোক হতো। কিন্তু এই যে লং ভিডিও আমি বুঝে পারি না যে আমার কি লং ভিডিওতে বেশি মানে আমি দিলে যে আমি লং ভিডিও যে আমি আপলোড দেবো, লং ভিডিওটা দিলে কি বেশি ভালো হবে না শর্ট ভিডিওতে বেশি ভালো হবে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমরা কেউ দেখে থাকো, আমাকে একটু যদি নিজের বলে মনে করো, তো আমাকে কিন্তু একটু কমেন্টে এসে অবশ্যই আমাকে জানাবে। আর আমার 5000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, সেইখানে আমাকে দেখাচ্ছে যে আমি পারবো না। তো তোমরা যদি দিদি বোন যদি আমাকে একটু বোঝানোর চেষ্টা করো, মানে কমেন্ট করে যদি আমাকে একটু বলো, তো আমি অনেকটাই তোমাদের কাছ থেকে উপকৃত হতাম যে না, আমিও জীবনে কিছু করতে চাই। আর আমারও দুটো ছোট ছোট বাচ্চা আছে, একটা 4 বছরের মেয়ে আছে আর একটা 2.5 বছরের ছেলে আছে। তো ওদেরকে সামলে যেইটুকু আমি ভিডিও পারি সেইটুকু ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। তো একটু ভালো কোয়ালিটিতে দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেটা হয়ে পারে না। তো তোমাদের কাছে সব কিছু, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, তোমরা একটু বেশি করে ভালোবাসা দিও আমাকে, আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আসবো। তো এই পর্যন্তই আমার ভিডিওটা থাকলো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।